হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো তোমাদের সঙ্গে একটা কথা বলি, মানে একটা কথা শেয়ার করি। তো আমাদের চ্যানেলের নাম এতদিন ছিল আত্রি, আত্রি বর্মন, মানে আমার সোনামার নাম হচ্ছে আয়ত্রী বর্মন, তো সেই নামেই ছিল। আর এই দুদিন হলো চ্যানেলের নামটা একটু চেঞ্জ করা হয়েছে, মানে আমার নামে নিয়ে চলে আসা চলে আসা হয়েছে। যেহেতু আমি সবসময় গ্রামের ভিডিও দেই, তো আমি তো সবসময় গ্রামেরই ভিডিও দিই, আর আমি গ্রামের মেয়ে, গ্রামেরই বউ বন্ধুরা। তো তার জন্য এখন লেখা হয়েছে, মানে আমি যেহেতু গ্রামের ভিডিও দিই সবসময় দেখতেই পারো মধ্যবিত্ত লোকের একটা গ্রামের ভিডিও, তো তাই মানে সেই মানে আমাদের চ্যানেলটার নাম এখন করা হয়েছে Gramer Meye Shikha। তো আমার নাম হচ্ছে শিখা, তোমরা যারা যারা জানো না, তো আমার নাম হচ্ছে শিখা, শিখা সরকার, তো তাই এই নামটা দেওয়া হয়েছে। তো চলো ভিডিও দেখো, জায়গাটা কত সুন্দর লাগছে না বলো বন্ধুরা? পাখির ডা আওয়াজ হচ্ছে, মানে পাখি ডাকছে, খুব ভালো লাগছে তাই না বলো? এই দেখো কত সুন্দর লাগছে, কত দূরে ক্যামেরা ক্যাপচার করছে। আর আমার আমি না বাড়িতে ভালো করে ভিডিও করতেই পারি না, একদম জায়গা নেই বন্ধুরা বাড়িতে। শুধু বাড়ির ভেতরটা, মানে শুধু ঘরটা মনে করো আমার শুধু ঘরটাই আছে। তো এইভাবে তোমরা একঘেয়ে ঘরের ভিডিও, একঘেয়ে বাসন, কি বলে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছ, জানি ভালো লাগছে না, তাই সেগুলো ভিডিও আজকে আর করিনি আমি, জানো তো। চলো আজকে এই জায়গাগুলো একটুখানি দেখাতে নিয়ে আসলাম। দেখো আমার মনে হয় এই যে যেমন নদীটা রয়েছে, এখানটা যদি একটা সুন্দর বাড়ি থাকতো চারপাশটায়, ধরো এই নদীটা না থাকতো এখানে, এই নদীটা না কি বলতো বর্ষার দিনে না প্রচুর অসুবিধা করে, একদম প্রচুর জল হয়। ওই যে দেখতে পাচ্ছ বাঁশগুলো, লোকে ওখানে কাপড় শুকো দিয়ে দিয়ে রাখে, তো ওখান দিক দিয়ে এখান দিক দিয়ে প্রচুর জল হয়। আর নদীটা না এই যে ভেঙে ভেঙে দেখো একদম বাড়ির দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এটার জন্য একটা সমস্যা, মানে মনে করো যাদের নদীর পাড়ে বাড়ি, আর ভিডিও করার জন্য এরকম একটা জায়গা হলে, মনে করো এরকম জায়গায় একটা বাড়ি হলে তার চারপাশে এরকম খোলা মাঠ, গাছপালা, সবুজ, তো খুব ভালো লাগে তাই না বলো? তো নেই কি করা যাবে বলো, সবার কি আর সবটা থাকে। গুড মর্নিং বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করো। আর হচ্ছে বন্ধুরা তোমরা সকলকে বলছি, কাকিমা, জেঠিমা, ভাই, বোনু, দিদি যারাই হও না কেন ভিডিও দেখো, তোমরা যে ভিডিওটাতে মানে এতগুলো চ্যানেলে আমার সাবস্ক্রাইবার, ইউটিউব ফ্যামিলির সকল সদস্য রয়েছে, তোমরা কোথায় চলে গেছো, ভিডিও দেখছো না কেন? তোমরা সকলে সকলে ভিডিও দেখো বন্ধুরা, সকলে ভিডিও দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে।
বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে তো আমাদের চ্যানেলটা গ্রো করবে। এত লোক আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমি অসংখ্য ধন্যবাদ দিই তোমাদের সকলকে। দেখো দু হাজারের কাছাকাছি, কিন্তু তোমরা কোথায় রয়েছো বন্ধুরা? তোমরা কি আমার ভিডিও পাচ্ছ না নাকি দেখছো না বলো তো? যদি পেয়ে থাকো একটুখানি দেখে হলেও একটা কমেন্ট করো তো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের সকলের কাছে আমার ভিডিওটা গেছে। তো এদিকে পায়েস করব, পায়েস করতে করতে তোমাদের সঙ্গে গল্প করছি। মানে দেখো আমি ভিডিও আপলোড করছি, ভিউজ হচ্ছে না একদমই, তো আমি বুঝতে পারছি না যে তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না। অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো আমার ভিডিও দেখার জন্যে, আমাকে না বন্ধুরা, আমার চ্যানেলটাকে, মানে আমার চ্যানেলটা আমার একার নয়, তোমরা সকলে যে পাশে রয়েছো, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে রয়েছো, তোমাদের সকলকে বলছি বন্ধুরা। তো বিশেষ করে যারা সাবস্ক্রাইব করেছো, তোমরা কেন ভিডিও দেখছো না বলো তো? এতগুলো সাবস্ক্রাইবার, তোমরা হাজারজন লোকেরা আমার ভিডিও দেখো, হাজারজন লোকেরা ভিডিও দেখে কমেন্ট করো, তাহলে সেনে আমার মনটা ভালো লাগবে আর তোমাদেরকেও আমি চিনতে পারবো তোমরা কারা কারা কি সুন্দরভাবে সাবস্ক্রাইব করে রেখেছো। তো সেটাই বলছিলাম আজকের ভিডিওতে, আর কি বলবো বলো। আজকে তো বললামই ফার্স্টেই আমি বাড়ির মানে ঝাড় ফাড় দেওয়া এসব ভিডিও করিনি, একদম ভালো লাগছিল না একঘেয়ে ভিডিও দেখাতে দেখাতে, তাই একটু গল্প করতেই চলে আসলাম আজকে তোমাদের সঙ্গে গল্প করেই ভিডিওটা কাটিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো কারা কারা আমার গল্প শুনতে চাও চলে আসো ঝটফট করে, আর ঝটফট করে ভিডিও দেখো, আর ঝটফট লাইক করো, কমেন্ট করো। আমার সঙ্গে কমেন্ট করলে তো আমার কথাগুলো বুঝতে পারবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব, তারপরে তো চিনতে পারবে আমাকে আরও বেশি বেশি করে, তাই না বলো? তো আমার মাম্মামের না একটা খুব আশা, কি বলো তো, আমি ভিডিও করি, ও না সবসময় বলে জানো মা আমরা প্লে বাটন পাবো। ও টাকা পায় যে ওটা ও বোঝে কিনা আমি জানি না, যেহেতু ও অনেকটাই ছোট, কিন্তু ওর না, ও এখনও পাঁচ বছর বয়স হয়নি, কিন্তু ওর প্লে বাটনের খুব একটা ভীষণ শখ বলতে পারো, জানো বন্ধুরা। তো জানি না আমি সেটা কোনোদিনও ওর হাতে তুলে দিতে পারবো কি না, আমি তো কোনো দিনই পারবো না, কিন্তু তোমরা যারা পাশে রয়েছো, সাবস্ক্রাইব করে পাশে রয়েছো, অবশ্যই আশা করি ভিডিও দেখো, কমেন্ট করো, তোমরাই আমার সোনামাকে একটা প্লে বাটন তুলে দেওয়ার ব্যবস্থা করো তো বন্ধুরা। এই ছোট্ট মেয়েটার একটা স্বপ্ন তোমরাই পূরণ করে দাও না বন্ধুরা। তো কি আর বলার, জানি না তোমাদের কাছে বেশি কিছু চেয়ে ফেললাম কি না আজকে। যদি বেশি কিছু চেয়ে ফেলি তোমরা আমাকে অবশ্যই বলো, তাও কমেন্ট করো, তোমাদেরকে বারবার বলে যাচ্ছি। আর সকলের কাছে ভিডিওটা কি করে পৌঁছাবে আমি বুঝতেই পারছি না, কতদিন ভিডিও দেইনি বলে নাকি কেন? আর তোমরা ভিডিও তো দেখো, কেন কমেন্ট করো না? আমাকে কি তোমরা একটুকু ভালোবাসো না বলো তো? ভিডিও দেখো, যে কজনই দেখো, পঞ্চাশ জন দেখো দেখি, কখনো দুজন দেখো, তিনজন দেখো, যাই দেখো না কেন, তোমরা কমেন্ট করো না কেন? তোমরা কে আমাকে কি ভালোবাসো না, নাকি আমাকে কমেন্ট করতে লজ্জা পাও বলো তো? না কি কিসের জন্যে করো না বলো তো? আমি কিছুই বুঝতে পারি না জানো, কখনো কখনো না অনেক ভাবনার মধ্যে চলে আসি।
সবার ভিডিও দেখি, আমি যেরকম ভিডিও দিই এর থেকেও লোকেরা অন্যরকম, মানে থেকেও অনেক রকম ভিডিও দেয়, মানে আমার থেকেও কি বলবো আর তোমরা বুঝতে কতটা পারছো আমি জানি না বন্ধুরা। আমার থেকেও কিন্তু অনেক খারাপ খারাপ ভিডিও দেয়, মানে খারাপ বলছি না, মানে আমাদের মতো গরিব লোকেরা কিন্তু এরকমই ভিডিও দেয় জানো তো। তাদের ভিডিও তোমরা দেখে এত কমেন্ট করতে পারছো, আর আমার ভিডিও আমি এত করে দিচ্ছি, এতগুলো আমার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, তোমরা কেন আমায় কমেন্ট করছো না বলো তো? তোমার কাছে, তোমাদের কাছে আজকে আমার এটাই বারবার বলা, মানে তোমরা কমেন্ট করছো না আর ভিডিও কেন দেখছো না বলো? আমি কি চ্যানেলটা বন্ধ করে দেবো নাকি এটাই চাচ্ছ তোমরা? চ্যানেলটা তো এমনিতেই ডাউন হয়ে গেছে, যেহেতু তোমরা ভিডিও ভালো করে না দেখলে ডাউন তো হবে, সেটা বড় কথা না। তোমরা ভিডিও না দেখলে ভালো করে আমার কি ভিডিও করতে ইচ্ছা করে? আর আমি ভিডিও না করলে চ্যানেল তো ডাউন হয়েই যাবে, তাই না বলো? তো তোমরা আজকে কিন্তু সকলকে বলছি, আমার দু হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার বন্ধুরা, মানে ইউটিউব ফ্যামিলির সদস্য, সকলকে জোর গলায় বলছি, আজকে কিন্তু তোমরা সকলে ভিডিও দেখবে আর সকলে কমেন্ট করবে। আমি যেন কালকে মোবাইল খুলে দেখতে পারি আমার মোবাইল কমেন্টে ভরে গেছে, কমেন্ট সেকশান, মানে কি বলবো। তাহলে আমি, তোমরা যদি আজকে এই ভিডিও সকলে কমেন্ট করো, মানে সকলেই কমেন্ট করো, মানে হাত মনে করো দু হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার, যদি এক হাজার জনও ভিডিও দেখো, দেখে যদি কমেন্ট করো আমাকে, কালকেই আমি ঘুরতে যাব, ঘুরতে যাব। তোমাদের কাছে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমরা যদি আজকে একশো জন আমাকে কমেন্ট, একশো জন বলো সরি, এক হাজার জনও ভিডিও দেখো, এক হাজার ভিউজ আসে বা এক হাজার ভিউজের মধ্যে মনে করো দুশো তিনশো যদি তোমরা কমেন্ট করো, আমি কালকেই তোমাকে মানে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। আমি যাব সেটাই তোমরা দেখতে পারবে যে আমি কোথায় গেলাম, ঘুরতে যাব, ভালো কিছু খাওয়া দাওয়া করবো, মেয়েকে নিয়ে চলে যাব, মানে সংসারের কাজকর্ম ফেলে হলেও চলে যাব তোমাদের শুধু ভিডিও দেখার জন্যে আর তোমাদের কমেন্টের আশায়। তো দেখবো আজকে কারা কারা মানে আজকে এই ভিডিও দেখছো আর কমেন্ট করছো। আর যদি ভিউজ না আসে, মানে তোমরা ভিডিও না দেখো, কমেন্ট না করো, তাহলে তো আমি রোজ এইগুলো ভিডিওই দিয়ে যাব, তাই না বলো? তার জন্য তোমাদেরকে বারবার বলছি, তোমরা আজকে এত কমেন্ট করো, দুশো তিনশো কমেন্ট করো, হাজার জন ভিউজ দাও এই ভিডিওতে। আমি কালকে আমাদের দিকে পাহাড় রয়েছে, কালীগোলা, ভুটান, এসব চা বাগান এসব রয়েছে, আমি ওই দিকটাতে ঘুরতে নিয়ে চলে যাব তোমাদের সঙ্গে, আর সব কিছু শেয়ার করবো। আর বাড়িতে রান্নাবান্নাও করবো না, বাইরে খাওয়া দাওয়া করবো, সেগুলোও শেয়ার করবো। তো তোমাদেরকে আজকে জোর গলায় বললাম বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এক হাজার জন কিন্তু দেখবে, দু হাজার জন যদি দেখতে নাও পারো, কেননা সবার কাছে ভিডিও নাও পৌঁছাতে পারে, আর হচ্ছে সবার মোবাইলে ব্যালেন্স নাও থাকতে পারে, তারপরে সবার সময় নাও হতে পারে, বিজিও থাকতে পারো কোনো কাজে, তো তার জন্য তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে। তো ইউটিউব ইউটিউব স্টুডিওকে এটাই বলবো, আজকে কিন্তু আমি আমার বন্ধুদেরকে সকলকে বলেছি ভিডিও দেখতে, তো তুমি আমার যারা ইউটিউব ফ্যামিলির সকল সদস্য রয়েছে তাদের কাছে ভিডিওটা সবাইয়ের কাছে পৌঁছে দাও। ইন্ডিয়ার যারা বন্ধু বান্ধব রয়েছে, বাংলাদেশের যারা রয়েছে, আরও যারা কোথাও কোথাও রয়েছে, সকলের কাছে বলে দাও, মানে বলে না, সরি ভুলভাল বকছি, বন্ধুদের কাছে পাঠিয়ে দাও। বাংলাদেশেরও অনেক লোকে আমার ভিডিও দেখে আমি জানি, তো তাদেরকেও বলছি আমি কিন্তু তোমাদের সকলকে খুব ভালোবাসি, জানো তোমরা যে আমরা ভিডিও দেখো, তো যারাই দেখো না কেন, তাই তোমাদের সকলকে বলছি আজকে ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর এক হাজার জন এক হাজার ভিউজ, দু তিনশো কমেন্ট হলেই আমি কালকে ঘুরতে চলে যাব। এই যে কালকে ঘুরতে চলে যাব এতগুলো কমেন্ট হলে আর হচ্ছে ভিউজ হলে, তারপরের থেকে মনে করো সপ্তাহে বাড়ির কাজ আমি ঠিকই শেয়ার করব, রান্নাও শেয়ার করব, আবার সপ্তাহে একদিন করে মানে তোমাদেরকে নিয়ে এক এক জায়গায় ঘুরতে যাব, বাইরে খাবার খাবো। আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু কোনো ইনকাম হয় না। আমি যদি এখন ঘুরতে যাই আমার নিজের পকেট থেকে, মানে নিজের থেকে খরচা করতে হবে। আমার যদি টাকা নাও থাকে আমি ঋণ ধার করে হলেও ঘুরতে চলে যাব বন্ধুরা, তোমাদের জন্যে। তোমরা আমার ভিডিও দেখো, আমার নিজের টাকায় আমি খাবো, রেস্টুরেন্টে ঘুরতে যাব, যেটা দিয়েই যাই না কেন টাকা তো লাগবে, তাই না বলো? টাকা ছাড়া কি আর হবে? কেননা বাড়ির থেকে একটু হলেও দূরে রয়েছে। তো ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম, জানি না কতটা তোমরা দেখবে না দেখবে, আর না দেখলে তো আমাকে বাড়িতেই বসে বসে ভিডিও করতে হবে, তাই না বলো? তোমাদের সঙ্গে গল্প করতে করতে আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে জানো বন্ধুরা। জানি না তোমরা ভিডিও দেখবে কি না, এত কষ্ট করে ভয়েস দিই, ভিডিও করি, সংসারে কাজ করি, মেয়েকে পড়াতে হয়, মেয়েকে সামলাতে হয়, তার মধ্যে এত গরম, তারপরে যদি তোমরা ভিডিও না দেখো, এতগুলো টাকা মোবাইলে নেট ঢুকাতে হয় আমাকে, অনেক কষ্ট করে নেট ঢুকাতে হয় জানো, তিন মাসের একবারে রিচার্জ করে নেই ভিডিও আপলোড করার জন্যে, যাতে তোমরা ভিডিও দেখো, কিছু ভিউজ দাও, আমার মেয়ের স্বপ্নটা যাতে পূরণ হয়। তো এটার জন্যেই জানো বন্ধুরা, না হলে না করতাম না ভিডিও, জানো কবেই ছেড়ে দিতাম। ভিডিও করা কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্টের, যারা করো তারা জানো, আর আমি করছি যেটুকুই করছি তাও আমি বুঝতে পারি জানো। আর কি বলবো বলো তো, তোমরা হয়তো একঘেয়ে ভিডিও দেখতে ভালোবাসো না, কিন্তু কি করব বলো, আমি তো একটা গ্রামের মেয়ে বলো, গ্রামের মেয়ে, এভাবেই আমাকে থাকতে হয়, তো আমি এভাবেই ভিডিও করি। কোথায় ঘুরতে যাব বলো বন্ধুরা, কোথাও ঘুরতে গেলে তো অনেক টাকার দরকার, আর একজন কাজ করে কি সংসার চলবে না মেয়ের মেয়ের সব কিছু স্কুল টিউশন খরচা এসব চলবে না, অসুখ বিসুখ চলবে না, বাড়ি ঘর করা চলবে, কি চলবে বলো? এই জন্য তোমরা পাশে আছো, এতগুলো সাবস্ক্রাইব রয়েছে, তোমরা যদি সব প্রত্যেককে ভিউজ দাও, ভিডিওগুলো কিছু কিছু করে দেখো, তাহলে হয়তো বা কোনো দিন আমিও ঘুরতে যেতে পারবো আর আমার মেয়েটারও একটুখানি স্বপ্ন পূরণ করতে পারবো, তাই না বলো? যতদিন বেঁচে আছি ততদিনই তো বলবো তোমাদেরকে ভিডিও দেখো, ভিডিও দিব। চলে গেলে তো আর কোনো দিন ভিডিও দিতেই পারবো না, করতেই পারবো না, তাই না?
সরো এবার, সরো সরো।
আর আমাদের গ্রামে যে অন্য কাউকে ভিডিওতে নেব তার কোনো চান্স নেই, জানো। আমাদের গ্রামে এই ভিডিওটা সকলে ভালোবাসে না, ওরা যেহেতু আগের লোক না, এখনও বোঝে না। আমাদের গ্রামে কয়জন ইউটিউবার আছে বলো তো? নেই, খুব জোর হলেও আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে রয়েছে একটা বনু, আমার থেকে ছোট হয়, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে নেই।
আর আছে।
আরও আরও বাড়ির থেকে একটু দূরে কয়েকজন হয়তো ফেসবুকে কাজ করে, আর্নিং করছে, টাকা একটু ইনকাম করছে, কিন্তু আমাদের এই গ্রামটাতে কিন্তু কেউ নেই। হয়তো ছোটোখাটো ভিডিও সকলে করছে, রিলস ফেসবুকে, কিন্তু ইউটিউব কেউ করছে না। আমি তাও মনের থেকে জোর নিয়ে করছি মাম্মামের কথা ভেবে। যখন ও অন্য লোকের ভিডিওগুলো দেখে না, মোবাইলে দেখে, মানে প্লে বাটন নিয়ে সকলে অনেক খুশি, অনেক কিছু করছে, তখন আমার মেয়েটা না এসে বলে, মা আমরা কবে প্লে বাটন পাবো? তখন আমার খুব খারাপ লাগে জানো। আমি ওকে বলি কি, হ্যাঁ পাবো তো বাবা, আমরাও পাবো, একদিন না একদিন আমরাও পাবো। তো তাই তোমাদের কাছে আজকে এত করে বলা বন্ধুরা, তোমরা হয়তো আশা করছি আমার কথাটা বুঝতে পারছো না, আমি তোমাদেরকে বোঝাতেই পারলাম না, আমি নিজেই জানি না। তো তোমরা কমেন্ট করো। আর করছি এখন হচ্ছে ডালের বড়া। সকালে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডাল আর চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ডালের বড়া করছি, বুঝতে পারছো? এই যে দেখো, তোমরা কারা কারা ডালের বড়া খেতে ভালোবাসো বলো তো? আগে যখন মার বাড়িতে ছিলাম।
আছে বাবা কই গেলি?
জল দিয়ে দাও।
এত বড় সাহস, এটা নিজের বাড়ি। আমার মোবাইল, আমার মোবাইল, কথা বলতে পারে আমার মোবাইল, আমার মোবাইল। এখন কথা বলতে পারে না ঠিক মতো, বোবা নাকি?
তারপরে আর কোনো ভিডিও করিনি, বললামই আজকে বাড়ির কাজকর্মে ভিডিও করিনি বন্ধুরা। তো মেয়ের পড়া ছুটি হয়ে গেছিলো, তো মেয়েকে একটু এই দিকটাতে ঘুরতে নিয়ে গেছিলাম দেখো। তো সোনামা আবার কানে একটা ফুলও দিয়েছে, আর মেয়ে এই জামাটা না বার্থডেতে পেয়েছিল দেখো, যখন মাম্মামের চার বছরের বার্থডে হয়েছিল।
তোমরা যদি ব্যায়াম করতে চাও আমার মতো আসো।
দেখো আজকে মামা তোমাদেরকে একটু ঘোরাতে নিয়ে চলে আসলো। কত আর আমাদের বাড়ি দেখবে, বাড়ির ভেতরটা। তো চলো আজকে একটু সবুজ গাছপালা দেখো বন্ধুরা। এখন অনেকটা বিকেল হয়ে গেছে, বিকেল বলতে এখন দেখো ছটাই বাজে পড়াই। তো মামার সবে পড়া ছুটি হলো, তো এখানটা একটু মামাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে সন্ধ্যা দেখাবো। দেখো জায়গাগুলো দেখতে পাচ্ছ, আমাদের গ্রাম। আর হচ্ছে তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, তো চলো তোমাদেরকে একটা
তো এখানে একটু দেখো আমি মা ভিডিও করে দিচ্ছিল, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, তো মেয়েকে একটু একটু করে শেখানোর চেষ্টা করছি, যেহেতু ও আস্তে আস্তে একটু করে বড় হচ্ছে। তো মা শোনা আমাকে বলছিলাম মা তুমি একটু ভিডিও করে দাও তো, তো এই যে দিয়েছিল দেখো। আর আমি এদিকে একটু ভালোই লাগছিলো ওয়েদারটা, দেখো আকাশটা খুব সুন্দর লাগছিলো, গাছপালা খোলা মেলা। তো তোমাদের কেমন লাগলো জানি না বন্ধুরা, দুঃখের মধ্যেও হাসি পাচ্ছে। মেয়েটার দাঁত ব্যথা করছে বললামই, তো দৌড়ে দৌড়ে চলে এসেছি দেখো। তারপরে এই যে মাম্মা গেছিলো। তো আজকের ভিডিওটা আমি শেষ করব। মাম্মা কিছু বলেছিল, তোমরা হয়তো শুনতে পারলে কিনা জানি না। আর মাম্মার এই জামাটা চার বছরের বার্থডেতে গিফট করেছিল, যেহেতু মেয়ের বার্থডেটা বাড়িতে বড় করেই করা হতো প্রত্যেক বছরই, তো অনেক কিছু গিফট পেত। আর এই জামাটা না খুব সুন্দর, খুব সুন্দর, দেখো কতটা সুন্দর জামাটা।
Back to my channel. আর কি বলবো, মনে আছে। টাটা।